আমি বুঝি না এরকম একটা বিলাসবহুল B M W গাড়ি থাকতে মানুষ ওল্ড শেপের প্রিমিও গাড়ি কেন কিনে। একটা ওল্ড শেপের প্রিমিও গাড়ি কিনতে বর্তমানে যে টাকা লাগবে সেম টাকায় কিন্তু আপনারা এই বিলাসবহুল B M W গাড়িটা কিনতে পারবেন।
তবে প্রাইস নিয়ে বাঁচবে না, আমি কম লাভ করেই ছেড়ে দিব। আবার কিছু কিছু গাড়ি আছে যে লাভ ছাড়াও ছেড়ে দিব, আপনারা আসেন।
আসসালামু আলাইকুম, আবারও চলে আসছি মেট্রো কার্সে। গত সপ্তাহে আমরা ভিডিও করেছিলাম, মাশাআল্লাহ আপনাদের প্রচুর সাড়া ছিল, অনেকগুলো গাড়ি সেল হয়ে গিয়েছে। তো আজকেও কিন্তু আপনাদের জন্য নতুন কিছু গাড়ি স্টক করা হয়েছে এবং আজকেও কিন্তু গাড়িগুলা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো অবশ্যই ফুল ভিডিওটা ভালো করে দেখবেন। মেট্রো কার্স থেকে বরাবর মতো আজকের ভিডিও হেল্প করবো হচ্ছে আজাদ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। নোমান ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি
ভাই? লাস্ট উইকে তো বলছিলেন যে ডিসেম্বর মাস উপলক্ষে,
জি ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে সেলও হয়েছে আর হচ্ছে কাস্টমার আসতেছে, মানে ইনশাআল্লাহ।
আচ্ছা এখন দাম কি কম থাকবে?
হ্যাঁ, প্রাইস ডিসেম্বর মাস পর্যন্তই আপনার ওই প্রাইসেই। মানে আমার মেট্রো কার্স টু, এটা হলে গিয়া আপনার আমার এই পিছনে, এই বিল্ডিং এর পিছনে হলে গিয়া আড়ং, হ্যাঁ, আর হলে গিয়া এটা হলে গিয়া তেজগাঁও লিঙ্ক রোড বলে, আর হলে গিয়া এটা নিকেতন তিন নম্বর গেট।
আচ্ছা, শোরুম অ্যাড্রেস একটু আগে দেখা দেন। আরো আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, এই যে সামনে গেট, এই তিন নম্বর গেট দিয়ে ঢুকলে ডান পাশে, আর এই যে ইয়ার আড়ংয়ের পিছনে গেটটা, কেউ চিনতে অসুবিধা হলে গিয়া আড়ংয়ের ভিতরে ঢুকে পিছন দিয়ে বের হলে গিয়া হবে, অথবা হাতিল হাতিল ফার্নিচারের উল্টা পাশে।
সামনে হচ্ছে নিকেতন তিন নম্বর গেট বের হওয়ার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আবার আঁকা বাঁকা অনেক বড় একটা বিল্ডিং আছে, আটত্রিশ তলা।
বিল্ডিং আছে, মানে একেবারে ইজিয়েস্ট একটা লোকেশন, পাশে পাশে মেট্রো কার সার্চ দিলেও চলে আসবে গুগল ম্যাপে।
জি জি জি, গুগলে চার্জ দিলেও চলে আসবে।
কোনটা থেকে শুরু করবেন?
শুরু করি যে প্রিমিওর দামে আপনার B M W, B M W X one দুই হাজার বারো মডেলের গাড়ি।
আচ্ছা, মডেল ইয়ার হচ্ছে বারো, আর তেরোতে হচ্ছে রেজিস্ট্রেশন করা।
জি জি, তেরোতে রেজিস্ট্রেশন করা গাড়ি বিএমডব্লিউ এক্স ওয়ান। হুম,
আর হেডলাইট এগুলো কি ভাই গাড়ির সাথে?
যা আছে অরিজিনাল আছে,
আচ্ছা, সামনের গ্লাস তো অরিজিনাল পাচ্ছেন, আর রিমো সুন্দর আছে। আর এগুলো তো কালার এখন অরিজিনাল আছে।
কালারও এবং অরিজিনাল।
ওয়াও, ভিতরের কন্ডিশন কিন্তু মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম। যেহেতু B M W গাড়িগুলো তো এমনিতেই প্রিমিয়াম। পুশ স্টার্ট পাচ্ছেন। আর বেজ ইন্টেরিয়র, এটাতে কি ভাই কোনো কাজ কাম আছে?
না না, কোনো কাজ নাই গাড়িতে,
আচ্ছা, এই যে দেখেন পিছনে কিন্তু খুবই সুন্দর। এই হচ্ছে সিলিং, আর ব্যাকলাইট গ্লাস এগুলো পাচ্ছেন সব।
সব অরিজিনাল অরিজিনাল আছে নোমান ভাই, এগুলো সবই অরিজিনাল আছে।
প্রাইস কত পড়বে?
এটা প্রাইস তেইশ লক্ষ টাকা, পঁচিশ লক্ষ টাকাই করে দিছি, তেইশ লক্ষ টাকা হলে ফাইনাল।
তেইশ লক্ষ টাকা। তো বারো মডেলের প্রিমিও তো মনে হয় বিক্রি হয় কত ভাই? তেইশ চব্বিশ,
বারো মডেলের গাড়ি প্রিমিয়াম আপনার তেইশ চব্বিশ লাখ টাকা, তেইশ তেইশ চব্বিশ লাখ টাকায় বিক্রি হয়, এটা তেইশ লক্ষ টাকা।
তেইশ চব্বিশে সেল হয়। তো একদম সেম দামে হচ্ছে আপনি একটা B M W পাচ্ছেন। আচ্ছা, নেক্সট
তবে তারপরেও কাস্টমার আসুক, কিছুটা অনার করব।
কিছুটা অনার করবেন। নেক্সট কোনটা দেখাবেন?
হ্যাঁ, তারপরে হলে গিয়া আপনার এক্সিও, এক্সিও দুই হাজার পনেরো মডেলের গাড়ি।
এটা দেখেন। আচ্ছা, এটা হচ্ছে হাইব্রিড না?
হ্যাঁ, এক্সিও পনেরো দুই হাজার পনেরো মডেলের হাইব্রিড,
রেজিস্ট্রেশন এর কত আজাদ ভাই এটার?
এটা রেজিস্ট্রেশন হলে গিয়া দুই হাজার একুশে।
আচ্ছা, হেডলাইট তো দেখে মনে হচ্ছে অরিজিনাল, সামনে গ্লাস অরিজিনাল আছে।
হ্যাঁ, অরিজিনাল আছে। আর প্রাইস হলে গিয়া এটা ষোলো লক্ষ টাকা, পনেরো মডেলের গাড়ি ষোলো লক্ষ টাকা।
ষোলো লক্ষ টাকা, পনেরো মডেলের গাড়ি ষোলো লক্ষ টাকা। এটার ব্যাটারি ব্রেক বুস্টার এগুলো কি ঠিক আছে আজাদ ভাই?
হ্যাঁ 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 আছে আছে
আচ্ছা, প্রাইস কেমন পড়বে? ষোলো লক্ষ টাকা না? এটা হচ্ছে আস্কিং প্রাইস।
ষোলো লক্ষ টাকা। জি জি হ্যাঁ হ্যাঁ হোন্ডা সিভিক,
আচ্ছা, আর হোন্ডা সিভিক, এটা হচ্ছে সানরুফ সহ, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গাড়ি। মডেলের কত?
এটা টু থাউজেন্ড ফোর মডেলের গাড়ি, registration two thousand nine.
Registration দুই হাজার নয়। এটা কিন্তু আপনার বেজ ইন্টেরিয়র, হ্যাঁ আমি একটু দেখা দিচ্ছি।
হুম
ইন্টেরিয়র কিন্তু অনেক নিট অ্যান্ড ক্লিন, হ্যাঁ। আর এই হচ্ছে সিলিং, সানরুফ আছে। নর্মাল ক্ষেত্রে হোন্ডা সিভিক কিনতে গেলে ম্যাক্সিমাম ইন্টেরিয়র আউট ইঞ্জিনের কন্ডিশন ভালো থাকে না, এটা ওইভাবে ওই হিসাব করলে অনেক ভালো আছে। প্রাইস কত পড়বে?
এটা নয় লক্ষ পঞ্চাশ হাজার, নয় লক্ষ পঞ্চাশ।
নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর কিছুটা অনার করা হবে।
জি, আসলে কিছুটা অনার। জি জি
তো এখন আমরা যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে টয়োটা এক্সিও দুই হাজার ষোলোর মডেল।
ষোলো মডেল, রেজিস্ট্রেশন এসেছে দুই হাজার আপনার একুশে।
আর রেজিস্ট্রেশন ইয়ার কত? আচ্ছা, সামনে যে হেডলাইট গুলো দেখতে পাচ্ছি প্রজেকশন, এগুলো কি গাড়ির সাথে?
সামনে পিছে সব অরিজিনাল।
আচ্ছা, গ্লাসও হচ্ছে অরিজিনাল পাচ্ছেন। আর হাইব্রিড গাড়ি তো সাধারণত রেন্টে কারে চলে না, ম্যাক্সিমাম ক্ষেত্রে পার্সোনাল ইউজেই চলে। তো এটা পার্সোনাল ইউজের একটা গাড়ি। এবং দেখেন গাড়ির যে গ্রাফিক বা শেপ যেটাই বলেন, এটা কিন্তু অ্যাজ it is Japan থেকে যেভাবে আসে ওই অবস্থায় আছে। আর গাড়ির কালার তো দেখে মনে হচ্ছে মোটামুটি ম্যাক্সিমাম কালার হচ্ছে অরিজিনাল না?
হ্যাঁ।
আচ্ছা, এই হচ্ছে স্টিয়ারিং, আর এই হচ্ছে আপনার প্যাডগুলো দেখতে পাচ্ছেন। যদিও এটার মাইলেজ উনষাট হাজার দেওয়া আছে, আমি জানি না এটা কতটুকু সত্য, অনেক সময় এগুলো টেম্পারও হয়, বাট মেনলি দেখতে হবে যে আপনার ব্যাটারি ব্রেক বুস্টার এগুলো ঠিক আছে কিনা, হ্যাঁ। আর এই হচ্ছে আপনার সিলিং, দরজাগুলো যথেষ্ট হার্ড আছে। আর আসবে এটা প্রাইস কত পড়বে?
আর ষোলোর এক্সিও গাড়িগুলা বর্তমানে বাজার মূল্য আছে আপনার কত, সতেরো লাখ তিরিশ থেকে সতেরো লাখ পঞ্চাশ বা সতেরো লাখ আশি।
আচ্ছা আচ্ছা,
এক্স্যাক্টলি আমরা সব জায়গা থেকে দাম কম দিয়ে থাকি, আর এটা দামও আমরা কম দিচ্ছি মাত্র ষোলো লাখ আশি আস্কিং প্রাইস ইনশাল্লাহ।
এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই কিছুটা অনার করা হবে। এখন আমরা একটা গাড়ি দেখাবো যাদের বাজেট একেবারেই কম, আবার চাচ্ছেন যে সানরুফ বডি কিট সহ একটা গাড়ি নেয়ার জন্য, তাদের জন্য হচ্ছে এই গাড়িটা। এটা হচ্ছে হোন্ডা সিভিক, টোটাল সাইডে বডি কিট করা না?
হ্যাঁ, টোটালি।
টোটাল সাইডে বডি কিট করা, রিংটাও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর ভিতরে হচ্ছে আপনার বেজ ইন্টেরিয়র না, দেখতে পাচ্ছেন এই হচ্ছে বেজ ইন্টেরিয়র।
হ্যাঁ,
গাড়ি কিন্তু ওভার ফ্রেশ, হ্যাঁ।
শুধু নিবে আর চালাবে।
আর নর্মালি হোন্ডা সিভিক কিনতে গেলে দেখা যায় ম্যাক্সিমাম গাড়ির অবস্থা খুবই বাজে থাকে, ওই অনুযায়ী গাড়ির কন্ডিশন মাশাআল্লাহ ভালো আছে। প্রাইস কত পড়বে?
চারের গাড়ি, বারো রেজিস্ট্রেশন করা, সিসি পনেরোশো, তেলের গাড়ি, এলপিজি সিএনজি কিছু করা হয় নাই। আর এটা দাম দিচ্ছি আমরা দশ লাখ বিশ হাজার, বিশ হাজার।
দশ লাখ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস। আর এখন হচ্ছে আমরা প্রিমিওটা দেখাই, এটা হচ্ছে দুই হাজার কত মডেল?
প্রিমিওটা দুই হাজার আপনার ছয়ের গাড়ি, আপনার আটে রেজিস্ট্রেশন করা, ছয় মডেল, আটে রেজিস্ট্রেশন করা,
আচ্ছা, আর এটা কি সিএনজি এলপিজি না তেলের গাড়ি?
তেলের গাড়ি।
হেডলাইট তো দেখে মনে হচ্ছে গাড়ির সাথেরটাই আছে না?
হ্যাঁ, গাড়ির সাথে আছে অরিজিনাল।
গ্লাসও অরিজিনাল আছে, আর রিমটাও কিন্তু মোটামুটি ভালো আছে, চাকও মাশাআল্লাহ ভালো আছে। এগুলোতে কোনো টাচ আপের কাজ দেখতে পাচ্ছি না, না টাচ আপের কাজ নেই।
না, টাচ কাজ নেই।
আচ্ছা, এটা হচ্ছে বেজ ইন্টেরিয়র, এগুলোর মধ্যে কিন্তু অ্যাশ ব্ল্যাক ইন্টেরিয়র হয়ে থাকে, এটা হচ্ছে বেজ ইন্টেরিয়র। এটাতে কি বর্তমানে কোনো কাজ কাম আছে?
আহ বর্তমানে কোনো কাজ কাম নাই।
প্রাইস কেমন পড়বে এটা?
এটা প্রাইস পড়ে যাবে সাড়ে পনেরো লাখ।
সাড়ে পনেরো লক্ষ টাকা হচ্ছে।
এটা আমাদের আস্কিং, আসলে কমবে।
এটা তো ছয়ের মডেলের গাড়ি।
ছয় মডেলের গাড়ি।
আচ্ছা
আমরা একটা ছোট গাড়ি দেখাই, ছোট বাজেটের মধ্যে, বিটস।
আচ্ছা, এটা হচ্ছে ভিএস, সিসি হচ্ছে তেরোশো, পুশ স্টার্টের গাড়ি।
হুম, তেরোশো,
মডেলের কত?
দুই হাজার এগারোর গাড়ি, পনেরোতে রেজিস্ট্রেশন করা,
এগারোর গাড়ি, পনেরোতে রেজিস্ট্রেশন করা, এখানে পুশ স্টার্ট পাচ্ছেন, ওয়েল মেনটেন করা একটা গাড়ি। প্রাইস কত পড়বে এটা?
সাড়ে নয় লাখ, সাড়ে নয় লাখ, এগারো মডেলের গাড়ি।
সাড়ে নয় লাখ, এগারো মডেলের গাড়ি। সো এগারো মডেলের গাড়ি সাড়ে নয় লাখ টাকা। নেক্সট কোনটা দেখাবেন?
আচ্ছা, আমরা এখন এক্স্যাক্টলি যেগুলো দেখাবো, আমরা প্রত্যেকটা গাড়ি দুইটা করে কালার আমরা ওই হিসাবে গাড়ি দেখাই দিব। আচ্ছা, আমরা শুরু করি।
আচ্ছা, যেমন
যেমন বেজেল আমাদের কাছে আছে, রেড কালার আছে, ব্ল্যাক আছে, আবার সিএইচ আছে, পাল কালার আছে, ব্ল্যাক আছে, লেক্সাসের মধ্যে পাল আছে, আপনার জলপাই কালার আছে, মানে সব গাড়ির দুইটা গাড়ি কালার আছে।
হ্যাঁ, আচ্ছা, ব্ল্যাক আছে। আচ্ছা, তাহলে এটা দিয়ে শুরু করি নাকি?
আমরা গ্রেস দিয়ে শুরু করি।
আচ্ছা,
দুই হাজার ষোলো, দুই হাজার পনেরো গাড়ি, আপনার উনিশে রেজিস্ট্রেশন করা, এটা হাইব্রিড ইউনিট। এটার মধ্যে আমাদের আরেকটা আছে তেলের গাড়ি, আমরা এটা নিয়ে শুরু করি। এটা দুই হাজার পনেরো মডেল গাড়ি, উনিশে রেজিস্ট্রেশন করা, হাইব্রিড।
আচ্ছা,
এটার দাম দিচ্ছি আমরা মাত্র ষোলো লাখ নব্বই হাজার,
ষোলো লক্ষ নব্বই হাজার টাকা। মডেলের কত এটা?
দুই হাজার পনেরো,
দুই হাজার পনেরোর গাড়ি। আর এখানে দেখতে পাচ্ছেন প্লেয়ার আছে এবং মাশাআল্লাহ ভালো ফ্রেশ আছে, যেটা মনে হচ্ছে আর কি। বাকিটা হচ্ছে আপনারা এসে টেস্ট ড্রাইভ দিয়ে এগুলো চেক করে নেবেন, আর চাইলে তো যে কোনো সার্ভিস সেন্টারে চেক করে নিতে পারবেন। সো এটা হচ্ছে মডেলের পনেরো, আর রেজিস্ট্রেশন ইয়ার, প্রাইস কেমন পড়বে?
পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশে, ষোলো লাখ নব্বই।
ষোলো লক্ষ নব্বই হাজার টাকা এটা হচ্ছে আস্কিং প্রাইস।
হ্যাঁ, তেলে দুই হাজার ষোলোর গাড়ি, একুশে রেজিস্ট্রেশন করা, আর টোটালি তেলের, এলপিজি সিএনজি কিছু করা হয় না।
আর এটা হচ্ছে তেলের।
এটা দাম দিচ্ছি আমরা আঠারো লাখ পঞ্চাশ।
হুম, এগুলো কি এলপিজি সিএনজি করা যায়?
এলপিজি সিএনজি করা যায় তেলের গাড়িগুলোতে, হাইব্রিডে না, এটাতে করা যাবে, তবে এটা করা হয় নাই
আচ্ছা, এটার সামনে গ্লাস, সাইড গ্লাস এগুলো তো সব গাড়ির সাথেই আছে না?
সব গাড়ির সাথে।
সব হচ্ছে গাড়ির সাথে। নেক্সট কোনটা দেখাবেন?
নেক্সট আমরা বেজেল দিয়ে শুরু করি।
আচ্ছা, বেজেল হচ্ছে এখানে
দুটা কালার আছে, আমি যেটাই দেখাবো দুটা কালারই আছে। হুন্ডা বেজেল, হ্যাঁ হাইব্রিড, দুই হাজার চোদ্দোর গাড়ি, ষোলোতে রেজিস্ট্রেশন করা,
দুইটা কালার আছে, সেটা হচ্ছে হাইব্রিড না? চোদ্দোর গাড়ি, ষোলোতে রেজিস্ট্রেশন করা,
সিসি পনেরোশো, এটা দাম দিছি মাত্র পনেরো লাখ আশি, পনেরো লাখ আশি।
পনেরো লাখ আশি। এটার ব্যাটারি ব্রেক বুস্টার ঠিক আছে?
সব ওকে, সব ওকে।
আচ্ছা,
আমরা বেজেল নেক্সটটা দেখাবো না সিএইচআর দেখাবো?
হ্যাঁ না, ভেজালটাই দেখাই।
আচ্ছা, বেজেলটা দেখাই দিই।
এটা হচ্ছে ব্ল্যাক কালার নাকি?
প্রত্যেকটা দুইটা কালারই কালার আছে। হ্যাঁ, এটা হাইব্রিড দুই হাজার, এটা দুই হাজার চোদ্দ, এটাও চোদ্দ,
এটাও হাইব্রিড না? এটা মডেলের কত? এটাও চোদ্দ। আচ্ছা, সো এটা হচ্ছে হেডলাইট তো মনে হচ্ছে গাড়ির সাথেরটাই, গ্লাসও গাড়ির সাথে।
সব original.
এখানে একটা ফুট স্টেপ পাচ্ছেন। এটা কোন প্যাকেজের গাড়ি?
Jet leather package, jet leather package
Z লেদারের প্যাকেজ। আচ্ছা, তো এটা হচ্ছে জেড লেদারের প্যাকেজ, দেখতে ভালোই লাগতেছে। এটার প্রাইস কেমন পড়বে?
সেম আপনার পনেরো লাখ আশি।
পনেরো লাখ আশি, যেটাই নিক।
সবাই এটা আমাদের আস্কিং, আসলে ইনশাল্লাহ কমবে।
আচ্ছা, এখন হচ্ছে সিএইচআরটা দেখাই।
সিএইচআর আমরা দেখাই, দুই হাজার ষোলোর গাড়ি, রেজিস্ট্রেশন দুই হাজার বিশে, আপনার টু টোন কালারে, এটা দাম দিছি আমরা বাইশ লাখ পঞ্চাশ ফিক্সড।
এটা হচ্ছে, আচ্ছা, এটার ব্রেক বুস্টার ব্যাটারি সব হেলথ ঠিক আছে না?
সব ওকে আছে, সব ওকে আছে, না কোনো কাজ কাম নাই।
আচ্ছা, এমনি তো কোনো কাজ কাম নাই। আচ্ছা, হালকা পাতলা মানে টাচ আপ আছে, এগুলো করে দিবে। আর গাড়িটা কিন্তু ভালোই লাগতেছে,
হ্যাঁ, টুকিটাকি একটু টাচ আপ আছে, ওগুলো আমরা করে দিব। আর যদি কাস্টমার কিছু নোটিশ থাকে ওটা আমরা করে দিব ইনশাল্লাহ।
করে দিবেন। আচ্ছা, এখন হচ্ছে আরেকটা আছে সিএইচআর, এটা হচ্ছে ব্ল্যাক কালারের না?
আমরা আরেকটা দেখাই, ব্ল্যাক কালার,
এটার মডেলের কত?
দুই হাজার আপনার সতেরো গাড়ি, বাইশে রেজিস্ট্রেশন করা,
আচ্ছা, ওটা দেখতেছিলাম ষোলো, এটা হলো সতেরো।
সতেরো জি এলইডি প্যাকেজের, এটা দাম দিছি মাত্র চব্বিশ লাখ আশি
আচ্ছা, চব্বিশ লক্ষ আশি asking price।
asking price. Lexus Lexus R X two hundred T, এটা দুই হাজার ষোলো গাড়ি, আপনার আঠারোতে রেজিস্ট্রেশন করা, এটা দাম দিছি আমরা পঁচাশি লাখ।
আচ্ছা, পঁচাশি লাখ।
এটা আমাদের আস্কিং পঁচাশি লাখ। সেম আরটা আছে, সেম আরটা, কালারটা কিন্তু জোস একটা কালার,
দেখি গ্রিন কালার, আর্মি গ্রিন নাকি?
আর্মি গেট,
হ্যাঁ, গাড়িটা আসলে এখানে রিমগুলো অনেক সুন্দর।
চাকার রিম গুলো দেখেন শুধু।
এটা আসলে একটা ভালো জায়গা নিয়ে ভিডিও করলে গাড়িটা অনেক সুন্দর লাগতো।
হুম
রিমগুলো কিন্তু খুবই সুন্দর রিম, এবং গাড়ির কালারটা অনেক সুন্দর, আর্মি গ্রিন কালার।
হুম গাড়িটা
এটা মডেলের কত?
এটা Lexus R X two seventy, এটা দুই হাজার আপনার এগারো মডেলের গাড়ি, আপনার রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আপনার তেরোতে।
আচ্ছা আচ্ছা,
আর এটার দাম দিছি মাত্র আটত্রিশ লাখ।
আটত্রিশ লাখ।
জোস একটা গাড়ি, জোস,
হুম,
থ্রি সিক্সটি ক্যামেরা, সানরুফ, ব্যাকডালা পাওয়ার সব আছে।
সো এটাতে আপনারা ফুল লোডের যেটা না, এটাও ব্যাকডালা পাওয়ার।
হ্যাঁ, ফুল লোডেড। হ্যাঁ, ব্যাকডালা পাওয়ার, আটত্রিশ লাখ, জোস একটা কালার।
আচ্ছা, তাহলে এটার প্রাইস কত পড়তেছে? আটত্রিশ লাখ টাকা। দেন কোনটা দেখাবেন?
আমরা দেন ইয়ে দিয়ে শুরু করি, গ্লোরি দিয়ে শুরু করি, দুইটা পরপর দুইটা কালার আছে, এটা দুটাই ব্র্যান্ড নিউ, দুই
আচ্ছা, দুটোই ব্র্যান্ড নিউ। আচ্ছা, একটা হচ্ছে পাল কালার, একটা হচ্ছে গ্রে, না এটা কি কালার?
হ্যাঁ দুই হাজার চব্বিশের ব্র্যান্ড নিউ। এটা চলছে ছিচল্লিশ কিলো, এটা চলছে মাত্র আটত্রিশ কিলো।
আচ্ছা,
আর এটা হচ্ছে seven seat, sunroof, three sixty camera, আপনার সিসি পনেরোশো টার্বো ইঞ্জিন, আর টু ডোর পাওয়ার, আর এটা ব্যাকডালা পাওয়ার আছে। আর এটা দাম দিচ্ছি মাত্র আপনার শোরুমে দেওয়া আছে পঁয়ত্রিশ লাখ, আমরা দিচ্ছি মাত্র তেত্রিশ লাখে।
মানে দুই লাখ টাকা সেভ হবে।
যেটাই নিক, যেটাই নিক দুই লাখ টাকা সেভ হবে।
আচ্ছা, সো এটা কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ গাড়ি।
হুম
আপনার শোরুম থেকে কিনতে গেলে যে ধরনের ফ্যাসিলিটিস পাবেন, সব ফ্যাসিলিটিসই এই গাড়িতে আপনারা পাবেন, দুইটা গাড়িতেই, মানে ওয়ারেন্টি গ্যারান্টি যা যা আছে, ঠিক না?
হুম
আচ্ছা আচ্ছা, তাহলে হচ্ছে দুইটারই সেম প্রাইস।
হ্যাঁ, এবার আমরা আরেকটা দেখাই, মিশুমিশি পাজারো দূরেই আছে, ছয়ের গাড়ি, সাত রেজিস্ট্রেশন করা, সিসি তিন হাজার, এটা দাম দিচ্ছি আমরা চব্বিশ লাখ।
আচ্ছা, হুম, এটা
আর দুই হাজার ছয়ের গাড়ি, আটের রেজিস্ট্রেশন করা, এটা দাম দিচ্ছি থার্টি এইট লাখ।
থার্টি এইট লাখ। আসলে আমরা শর্ট ভাবে দেখাচ্ছি এই কারণে, শোরুম তো অনেক বড়, এখন পর্যন্ত অনেক গাড়ি বাকি আছে, সব দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে।
আমরা ওই মাঝখানে একটা, হ্যাঁ মাঝখানে একটা ওই এক্সেলটা রয়ে গেছে, এক্সেলটা দেখাই দিই, সেভেন সিট।
আসসালামু আলাইকুম। ও হ্যাঁ, ওই দেখছেন একটা গ্যাপ এক্সেল আবার রয়ে গেছে।
হ্যাঁ,
সো এখানে দেখা দিচ্ছে গাড়িটা, এটা হচ্ছে কত মডেল?
নিশান এক্সেল দুই হাজার ষোলো চোদ্দোর গাড়ি, ষোলোতে রেজিস্ট্রেশন করা, seven seat, sunroof, three sixty camera, তেলের গাড়ি, পঁচিশ টাকার গাড়ি, দাম মাত্র সাতাশ লাখ পঞ্চাশ।
আচ্ছা, সো সাতাশ লাখ হচ্ছে পঞ্চাশ আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে।
এটা আমাদের আস্কিং প্রাইস। সেম এক্সট্রেইল আমাদের কাছে ওইখানেও আছে, আমরা একটু পরে দেখাচ্ছি। আমরা পিএসটা দেখাই, পরপর দুইটা পিএস, ব্ল্যাক আছে, রেড অন কালার আছে।
আচ্ছা আচ্ছা,
দুই হাজার চোদ্দোর চোদ্দোর গাড়ি, আপনার রেজিস্ট্রেশন দুই হাজার উনিশে, এটার দাম দিছি আমরা ষোলো লাখ ষোলো লাখ আশি হাজার।
হুম, ষোলো লক্ষ আশি হাজার টাকা। আর এটার কি ব্রেক বুস্টার ব্যাটারি সব ঠিক আছে না?
সব ওকে আছে, সব কালার সুন্দর।
গাড়িটা তো মাশাআল্লাহ ভালো ফ্রেশ আছে। এটা গাড়ির সাথে পাওয়া যাবে নাকি?
হ্যাঁ, এটা গাড়ির সাথে দিয়ে দেবো, মালিকেরই ছিল,
এটা কি ওই মালিকেরই ছিল না? তো চিন্তা করেন, মালিক শৌখিন মানুষ, এগুলো আবার দিয়েও দিছে, আবার শোরুমওয়ালারাও কিন্তু দিয়ে দিচ্ছে, চাইলে এটা রেখে দিতে পারতো।
শৌখিন মাল।
তো গাড়িটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। পিছনে কিন্তু আবার দেখেন এলসিডি মনিটর আছে, হ্যাঁ, এটাও আপনি গাড়ির সাথে গিফট পাচ্ছেন।
হুম, পরপর দুইটা কালার আছে,
এইটা অনেক সুন্দর লাগতেছে না পিছন দিয়ে, আর একটু ফ্রেশ অনেক ভালো মনে হচ্ছে।
কালার রেড, রেড কালার তো এই জন্য জোস লাগতেছে।
এটার দাম কত তাহলে?
ষোলো লাখ আশি,
আচ্ছা, আর এটা হচ্ছে সেম চোদ্দ মডেল।
চোদ্দ মডেলের গাড়ি, সেম উনিশে রেজিস্ট্রেশন করা।
আচ্ছা, এটার প্রাইস কেমন পড়বে?
এটা দিছি আপনার চোদ্দ গাড়ি ষোলোতে রেজিস্ট্রেশন করা, এটা দাম দিছিলাম আহ পনেরো লাখ আশি।
পনেরো লক্ষ আশি হাজার টাকা, এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর কিছুটা অনার করা হবে।
হ্যাঁ, আসুন ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখাবেন?
তারপর আমরা নেক্সট ইয়ার দিয়ে শুরু করি, ছোট ভিতরে আমরা প্রোবক্স দিয়ে শুরু করি।
হ্যাঁ, দেন প্রোবক্স কত মডেল এটা?
প্রোবক্স দুই হাজার এগারো গাড়ি, আপনার রেজিস্ট্রেশন দুই হাজার ষোলোতে, সিসি পনেরোশো, এটা সিএনজি তে কনভার্ট করা আছে। এটা দাম দিছি মাত্র নয় লাখ, নয় লাখ আশি, নয় লাখ।
আচ্ছা, নয় লাখ আশি, এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর কিছুটা অনার করা হবে।
হ্যাঁ,
এই পাশে অনেক গাড়ি আছে, আমরা একটু হ্যাঁ র্যাফোর্ডটা দেখাই।
আমরা র্যাভ ফোর দিয়ে শুরু করি। টয়োটা র্যাভ ফোর দুই হাজার পাঁচের গাড়ি, পাঁচে রেজিস্ট্রেশন করা, সিসি চব্বিশশো, তেলের গাড়ি,
দুই হাজার পাঁচের গাড়ি, পাঁচের রেজিস্ট্রেশন করা, সিসি চব্বিশশো তেলের গাড়ি, প্রাইস কত পড়বে?
প্রাইস পড়ে যাবে আপনার চোদ্দ লাখ পঞ্চাশ Asking price.
আস্কিং প্রাইস। আচ্ছা, আর এখানে একটা পাজেরো জিটিএ না,
মিশিমিশি পাঁচ জিটে দুই হাজার একের গাড়ি, নয় রেজিস্ট্রেশন করা, সিসি দুই হাজার। আমরা তার আগে পাঁচ যেটা দেখেছি ওটা তিন হাজার সিসি, এটা হচ্ছে দুই হাজার সিসি। একের গাড়ি নয় রেজিস্ট্রেশন করা, এটার দাম দিছি মাত্র বারো লাখ পঞ্চাশ।
Asking price.
হ্যাঁ, আস্কিং প্রাইস।
আর এখানে একটা হুম
তারপরে টয়োটা পাঁচশো ডাক্তার চালিত গাড়ি, দুই হাজার আপনার দশের গাড়ি, আপনার পনেরোতে রেজিস্ট্রেশন করা, সিসি তেরোশো তিরিশ, আর ফুললি তেলের গাড়ি, কোনো এলপিজি সিএনজি করা হয় নাই। এটা দাম দিছি মাত্র দশ লাখ বিশ হাজার।
এটার ভিতরে কিন্তু মার্শাল অনেক সুন্দর। হ্যাঁ, এটা আপনারা যখন ফিজিক্যালি দেখতে আসবেন আশা করি পছন্দ হবে।
হুম,
ইন্টেরিয়রটা কিন্তু খুবই সুন্দর, এখানে দেখতে পাচ্ছেন। আর ওয়েল মেনটেন করা গাড়ি, এগুলা আশা করি দেখতে আসলে পছন্দ হবে। এই হচ্ছে ব্যাক সাইড। লাইটগুলো কি অরিজিনাল গাড়ির সাথে এগুলা?
একদম সবকিছু অরিজিনাল আছে।
আচ্ছা, প্রাইস কত পড়বে এটা তাহলে?
দশ লাখ বিশ হাজার।
আস্কিং প্রাইস দশ লাখ বিশ হাজার, আসার পর কিছুটা অনার করা হবে। আর এটা কি গাড়ি?
ল্যান্ডফোর্ড দুই হাজার আপনার পনেরো গাড়ি, ষোলোতে রেজিস্ট্রেশন করা।
ল্যান্ড ফোর। আচ্ছা,
এটা না, এটা বক্স ওয়াগন, দুই হাজার ছয়ের গাড়ি, সাতের রেজিস্ট্রেশন করা, এটা দাম দিছি আঠারো লাখ বিশ হাজার।
আঠারো লক্ষ বিশ হাজার টাকা।
আঠারো আঠারো লাখ বিশ হাজার।
আচ্ছা,
টুসন দুই হাজার আপনার বারো গাড়ি, তেরোতে রেজিস্ট্রেশন করা, আহ এটা সানরুফ সহ আছে। এটা গাড়ির দাম দিছি মাত্র সতেরো লাখ আমাদের আস্কিং প্রাইস, আসলে কমবে।
আচ্ছা, নেক্সট।
সুপারস্টার লিমো দুই হাজার নাইনটি সিক্স এর গাড়ি, আপনার দুই হাজার একের রেজিস্ট্রেশন করা, সানরুফ আছে। এটা কিন্তু সানরুফ একটা না, দুইটা, দুইটাই আছে, তবে দুইটা সানরুফ।
সানরুফ মুন্ডুপ দুটোই আছে। আচ্ছা,
আর এটা দাম দিচ্ছি মাত্র সাত লাখ টাকা,
সাত লাখ টাকা সবকিছু সহ।
সবকিছু সহ।
আচ্ছা, দেন হচ্ছে
নিশান এক্সট্রেল বারোর গাড়ি, আপনার পনেরোতে রেজিস্ট্রেশন করা, এটা দাম দিচ্ছি মাত্র ষোলো লাখ পঞ্চাশ হাজার।
ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর এটা
হ্যাঁ, বক্স ওয়ার্গান দুই হাজার তিনের গাড়ি, পাঁচে রেজিস্ট্রেশন করা, এটা দাম দিচ্ছি মাত্র আঠারো লাখ টাকা।
আঠারো লক্ষ টাকা আস্কিং প্রাইস,
হ্যাঁ, আমরা আরেকটা দেখাই নিশান এক্সট্রেল, পরপর দুইটা এক হয়েছে। দুই হাজার আপনার এটা এগারো গাড়ি, আপনার পনেরোতে রেজিস্ট্রেশন করা, এটা দাম দিচ্ছি আপনার পনেরো লাখ আশি।
পনেরো লাখ আশি।
ল্যান্ডফোর্ড চায়না দুই হাজার আপনার দুই হাজার পনেরো মডেল গাড়ি, ষোলোতে রেজিস্ট্রেশন করা, সিসি দুই হাজার, এটা এটার দাম দিচ্ছি মাত্র ষোলো লাখ টাকা।
আচ্ছা,
আমরা আরেকটা দেখাই হুন্ডাই টেরাকন দুই হাজার আপনার পাঁচের গাড়ি, নয় রেজিস্ট্রেশন করা, সিসি সিসি চব্বিশশো, সেভেন সিট সানরুফ, এটা দাম দিচ্ছি চোদ্দ লাখ পঞ্চাশ Asking price.
আস্কিং প্রাইস। আচ্ছা, আর এখানে একটা প্রিমো আছে হোল শেপের, চারের গাড়ি,
দুই হাজার চারের গাড়ি, চারের গাড়ি আমরা একটু আগে দেখাচ্ছি যেটা প্রিমিওটা, ওটা ছিল ছয়ের, এটা চারের গাড়ি, এটা দিচ্ছি আমরা চোদ্দ লাখ দশ হাজার Asking price.
ছয়ের আস্কিং প্রাইস। আচ্ছা
আট আছে আপনার হান্ড্রেড ইলেভেন, এটা নাইনটি নাইনটি এইটের গাড়ি, দু হাজার একের রেজিস্ট্রেশন করা, এটা দাম দিচ্ছি মাত্র ছ লাখ বিশ হাজার Asking price.
আচ্ছা, এটা আস্কিং প্রাইস। আচ্ছা, আর এখানে হচ্ছে একটা অ্যাকোয়া আছে,
Kia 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 Picanto দুই হাজার আপনার এটা দুই হাজার পাঁচের গাড়ি, পাঁচে রেজিস্ট্রেশন করা, এক হাজার এগারোশো সিসি, এটা দাম দিচ্ছি মাত্র সাড়ে পাঁচ লাখ।
ও কিয়া কিয়া Picanto, মাত্র সাড়ে পাঁচ লাখ টাকা।
হ্যাঁ,
কোনো কাজ কি আছে?
না কোনো কাজ নাই।
আর এটা অ্যাকোয়া।
এটা দুই হাজার আপনার তেরো গাড়ি, আপনার আঠারোতে রেজিস্ট্রেশন করা, আপনার এটা দাম দিচ্ছি সাড়ে বারো লাখ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মেট্রো কার্সের পক্ষ থেকে মোহাম্মদ শামসুল আলম আজাদ, আমি সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম। মেট্রো কার্স আপনার ডিসেম্বর মাসকে কেন্দ্র করে আপনার বিশেষ ছাড় দিচ্ছে। সেটা আগেও আমরা মূলত হলে গিয়ে কম লাভ করে সেলটা বেশি করতাম, তবে নতুন বছরকে কেন্দ্র করে নতুন বছর আসতেছে, আপনার ডিসেম্বর মাসের মধ্যে আমরা যে পুরাতন গাড়িগুলো আমাদের আছে এইগুলো আমরা খুব কম লাভ করেই ছেড়ে দিব এবং কিছু কিছু গাড়ি আছে যেগুলো হয়তো কিনা দামও ছাড়বো। তবে মানে আপনাদের দশটা শোরুম ঘুরলে যে গাড়িগুলো পাবেন আমাদের ইনশাআল্লাহ আল্লাহর মতো মেট্রো কার্সে আসলে আপনার কম বাজেট হতে করে, যার যে বাজেটের গাড়ি লাগুক না কেন সব ধরনের কম বেশ গাড়ি রাখা আছে এবং বিভিন্ন কালার আছে। চাইলে রিকন্ডিশন, চাইলে যে পুরাতন দিয়ে রিকন্ডিশন চাইলে রিকন্ডিশনে নিতে পারবেন এবং লোন করেও নিতে পারবেন। পুরাতন গাড়িও লোনে দিচ্ছে, পুরাতন গাড়িও লোন করে নিতে পারবেন এবং আপনার রিকন্ডিশন চাইলে রিকন্ডিশনও নিতে পারবেন। তবে প্রাইস নিয়ে বাঁচবে না, আপনারা আপনি ভিজিট করেন আমার মেট্রো কার্স, আশা করি মানে কোনো না কোনো গাড়ি পছন্দ হবে ইনশাল্লাহ।